তো মাথার সেলুন কাটিং চুল যেগুলো ऊंचा সামনে বড় বড় চুল এদিকে চুল নাই এদিকে চুল নাই সব দাজ্জালের চুল বিশ্বাস করো একেবারে পরিষ্কার হাদিস মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলচে দাজ্জাল হবে শাবুন কাতাতুন দাজ্জাল হবে যুবক আর দাজ্জালের চুল হবে হেলো মেলো এই জন্য দুশমন এটাকে জনপ্রিয় করে দিছে এদিকে নাই এদিকে নাই ওইদিকে নাই এখান দিয়া নাই এখান দিয়া ফালায় দিসো ওইখান দিয়া উচা করে রাখছো সামনে দিয়া ঝাকরা বানায়া রাখছো কি করছো বাপ কোনোদিন জিজ্ঞাসা করলা না এটা কার থেকে নিলা কি এটা এটা কি মডেল নিলা সেলুন থেকে বুঝি মানুষের মডেল নেয় নাফিদ বুঝি ডিজাইনার হয় হ্যাঁ এটা বুঝি এটা রুচি হলো হ্যাঁ পড়লা বন্ধু এত বাংলা এত অঙ্ক এত ইংরেজি বই এত পদার্থ এত পদার্থ এত জীব বিজ্ঞান এত জড় বিজ্ঞান এত কিছু কই গেলই এরপরে সব তুই নাফিতের থেকে গিয়া ডিজাইন আনলা কথা বলেন না কেন নাফিত থেকে কেন ডিজাইন আনলেন নাফিত কেন সাজাই দিবে মুসলমানকে মুসলমানকে সাজাবে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া